বাংলাদেশ টেনিস ফেডারেশনের ব্যবস্থাপনায় শাহ্জালাল ইসলামী ব্যাংকের পৃষ্ঠপোষকতায় জাতীয় টেনিস কমপ্লেক্স রমনায় শাহ্জালাল ইসলামী ব্যাংক বিজয় দিবস টেনিস প্রতিযোগিতা দু হাজার চব্বিশের উদ্বোধন করা হয়েছে। দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশ টেনিস ফেডারেশনের ব্যবস্থাপনায় শাহ্জালাল ইসলামী ব্যাংকের পৃষ্ঠপোষকতায় জাতীয় টেনিস কমপ্লেক্স রমনায় শাহ্জালাল ইসলামী ব্যাংক বিজয় দিবস টেনিস প্রতিযোগিতা দু হাজার চব্বিশের উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে পূর্বাণী গ্রুপের চেয়ারম্যান ও বাংলাদেশ টেনিস ফেডারেশনের সভাপতি আব্দুল হাই সরকার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে শাহ্জালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস এবং ব্যবস্থাপনা পরিচালক মুসলিউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে বাংলাদেশ টেনিস ফেডারেশনের সহসভাপতি আশরাফুজ্জামান খান পুটন, সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ কারেন, টুর্নামেন্ট ডিরেক্টর শফিকুল ইসলাম সরকার সোহেল, শাহ্জালাল ইসলামী ব্যাংকের জনসংযোগ বিভাগের ইনচার্জ কে এম হারুন রশিদ, ব্যাংকের জনসংযোগ কর্মকর্তা নজরুল ইসলাম সহ বাংলাদেশ টেনিস ফেডারেশনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় দেশের বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং বিশ্ববিদ্যালয় থেকে তিরিশটি ক্লাবের মোট দুশো দশ জন খেলোয়াড় অংশগ্রহণ করবেন। প্রতিযোগিতা পুরুষ একক পুরুষ দ্বৈত, মহিলা একক মহিলা দ্বৈত, বালক একক অনূর্ধ্ব আঠারো বছর, বালিকা একক অনূর্ধ্ব আঠারো বছর, বালক একক অনূর্ধ্ব চোদ্দ বছর এবং বালিকা একক অনূর্ধ্ব চোদ্দ বছর ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রতিযোগিতার ফাইনাল খেলা আগামী তিন জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে।
শাহ্জালাল ইসলামী ব্যাংক আজকে চব্বিশ বছর যাবৎ ব্যাংকিং ব্যবসা করে যাচ্ছে। এই চব্বিশ বছর যাবৎ ব্যাংকিং ব্যবসার পাশাপাশি আমরা সামাজিক বিভিন্ন কার্যক্রমে আমরা সম্পৃক্ত থাকি সবসময়। বাংলাদেশ টেনিস ফেডারেশনের সাথে আমরা সম্পৃক্ত হই এবং আমরা এই খেলাকে সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেই, যাতে এরা দেখা দেখি সারা বাংলাদেশ থেকে খেলোয়াড়রা তৈরি হয়ে আসুক। আমাদের সেইটাকে মাথায় রেখে আমরা এই কারণে আমরা তাদেরকে সহযোগিতা করছি।
Uh, Shahjalal Islami Bank, although it's a very credible name in this uh, banking industry, but we feel proud to be associated with this sort of tournament. Uh, এবং এটা that's a great contribution to the nation of Shahjalal Islami Bank. Uh, not only the tennis, we are also associated with the volleyball tournament, golf tournament, and some other tournaments also. I wish the grand success of this tournament, এবং I also expect that is this sort of prominent player will come up from this tournament for the uh, international level, to play in the international level and to feel proud of our nations.